আজ সকাল থেকে আকাশ পুরো পরিষ্কার। সকাল থেকে কি সুন্দর রোদ উঠেছে আকাশে। বাইরেটা দেখে মনটা পুরো ভরে গেল। শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। দেখো বন্ধুরা, আজকে আমি দোকান থেকে আনা করালাম তেল, বিস্কুট আর সাবান। আমাদের প্রতি সপ্তাহে একদিন বাজার করে আনা হয়, কিন্তু শেষ হয়ে গেলে আবার আনতে হয়। এগুলো শেষ হয়ে গেছিলো, তাই আবার আনা হয়েছে। আর কি বলতো, আমাদের দিন আনা দিন খাওয়া সংসারে ছোট ছোট জিনিসগুলো অনেক বড় হয়। তো আমি বিস্কুটগুলো একটা জারে ভরে রাখছি। আর আজকে মুড়িও নিয়ে আসা হয়েছিল, মুড়িগুলোও আমি ঢেলে রাখলাম। আর তারপর তো সায়নকে স্নান করিয়ে আমি স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর আমিও স্নান করে নিয়ে চলে এলাম, কিন্তু এখনও কিছুই খাইনি। ভাবলাম কড়াইয়ে পাঁশ মাখিয়ে প্রথমে আমি ডালটা চাপিয়ে দিই, তারপর খাবো। অনেকটা দেরি হয়ে গেছে, আজ প্রায় 11টা বেজে গেছে। কখন রান্না করব কিছুই বুঝতে পারছি না। মনে রাখবে, সৌন্দর্য কিন্তু ম্যাটার করে না। কে কালো, কে ফর্সা, কে লম্বা, কে বেটে, এইসব নিয়ে কখনোই বিবেচনা করো না। যে মানুষটার হাত ধরে তুমি গেছো, সেই মানুষটা কিভাবে তোমার খেয়াল রাখছে, না বলে না জিজ্ঞেস করে সামনের জনের মনের কষ্টটা বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে জীবনভর সে তোমায় খুব সুখে রাখবে। তো বন্ধুরা, আমি ডালটা চাপিয়ে মুড়ি নিয়ে বসেছি খেতে, কিন্তু খেতেই পারছি না। এত দাঁতে ব্যথা যে হাঁ করতে পারছি না, কিভাবে আমি চিবিয়ে খাবো ভাবছি। দাঁত ব্যথার এত কষ্ট আমার জানা ছিল না। মুড়ি খেয়ে দেখলাম ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা নামিয়ে ভাতটা চাপিয়ে দিলাম তাড়াতাড়ি করে। প্রায় এখন 11:30 বেজে গেছে। এই দিনগুলো, এই কয়েকটা দিন আমার খুবই খারাপ কাটছে। সরস্বতী পূজা তো আমার খুব খারাপ কাটলো। সরস্বতী পুজোতে সবাই কত আনন্দ করলো, আর আমার কপাল দেখো, আমি তো পুজোর দিন ব্যথায় ছটকে মরছিলাম, কিভাবে আনন্দ করব। আজকে তো নিরামিষ রান্না করলাম, তাই ডাল করলাম, বেগুন ভাজা, আলু মাখা আর পোস্ত বড়া করেছি।
রান্না তো হয়ে গেছে, তারপর কয়েকটা বাসন ছিল ধুয়ে নিলাম। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে ভাত বেড়ে নিচ্ছি, ভাত খাবো বলে। বাকিদের সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। আর এখন হচ্ছে বিকেলবেলা। তো দেখো বন্ধুরা, আমাদের সোনা বাছুরটা কি করছে। দরজাটা খুলে দিলে খালি বাইরে পালিয়ে আসবে, আর ভিতরে আছে বলে দুষ্টুমি করতেই পারছে না। দরজাটা খুলে যদি বাইরে বের করেছি না, তাহলে না আমাদের তো রাস্তার সামনেই বাড়ি, ও রাস্তাতে ছুটে চলে যাবে। আর সব সময় গাড়ি আসতে থাকে, গাড়ির ভয়ে আমরা সব সময় দরজাটাকে বন্ধ করে রাখি। আমার কিন্তু জামা কাপড় গোছানো, ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, শুধু বাইরেটা ঝাড় দিতে বাকি ছিল, তাই আমি এখন বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দাও। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাকে বন্ধু করে নাও, বন্ধু করে আমার পাশে থেকো।